নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগস্ট ও সেপ্টেম্বর মাসটা মেষ রাশির জন্য কি অপেক্ষা করছে বা কি হতে চলেছে, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, চলতি মাস আগস্ট ও আগামী মাস সেপ্টেম্বর মাস মেষ রাশির জন্য অত্যন্ত শুভ ফল আনতে চলেছে। কারণ এই মাসগুলো এতদিন ধরে যেসব কাজ আপনাদের আটকে ছিল বা যেসব কাজ বছরের প্রথমেই আপনারা লগ্নি করেছেন, সে ব্যবসা বা কর্মক্ষেত্রের দিকে বা চাকরির দিকে হোক, সেই সব কাজ এই আগস্ট মাস থেকে আস্তে আস্তে শুরু হতে থাকবে। তবে সেপ্টেম্বরের পর থেকে 18 তারিখের পর থেকে দিনগুলো অত্যন্ত শুভ বলে মনে করা যায়। সেই সাথে পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে। পঞ্চমভাবে বসে আছেন, একাদশভাবে দেখবেন এবং সূর্য এই মাসে শুরুতে সূর্য মহারাজও পঞ্চমভাবে বসে আছে এবং একাদশভাবে দেখবেন, যার কারণে আয় সংক্রান্ত সমস্যা কমে যাবে এবং আর্থিক সুবিধাও আপনারা পাবেন। তবে চাকরিজীবীদের কঠোর পরিশ্রম ও কঠোর পরিশ্রমের ফলও আপনারা পেয়ে যাবেন। মাসের শুরুটা ব্যবসায়ীদের জন্য কিছুটা দুর্বল হবে, কারণ সপ্তমভাবে অধিপতি শুক্র মহারাজও ষষ্ঠভাবে রাহু ও কেতুর প্রভাবে থাকবেন, তাই মঙ্গল মহারাজ ও বৃহস্পতি প্রভাবে থাকবেন। তবে 18 সেপ্টেম্বর পর থেকে শুক্রের তার ক্ষেত্রে কিছু উত্থান ও পতন থাকতেই পারে, তবুও আপনাদের প্রিয়জনকে খুশি করার জন্য যথাসাধ্য আপনারা চেষ্টা করবেন। মাসের প্রথমে বিবাহিত জীবনে কিছুটা দুর্বল থাকবে মাসের প্রথমেই, তবে ভাবে প্রবেশ করবে বা ব্যবসা সংক্রান্ত সমস্যা কমিয়ে দেবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটা অনুকূল থাকবে। পঞ্চম ভাবের অধিপতি পঞ্চম ঘরে উপস্থিত থাকবে, আপনাকে মজবুত দিক নির্দেশনা দেখাবে। তবে কঠোর পরিশ্রম এর মাধ্যমে শিক্ষার দিকে এগিয়ে যেতে হবে। যারা বিদেশে গিয়ে পড়তে চাইছেন তাদের জন্য সময়টা অনুকূল থাকবে, তবে পরে সেটা ঠিক হয়ে যাবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। স্বাস্থ্যের দিকটা একটু মনোযোগ দিতে হবে, কারণ স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা কিছুটা দুর্বল বলে মনে হচ্ছে। তবে আপনাদের স্বাস্থ্য এবং খাদ্যের প্রতি নজর দেওয়া দরকার বা মনোযোগ দিতে হবে। যদিও কোনো ওষুধ সেবন করেন তাহলে তা নিয়মিত গ্রহণ করতে হবে। এর মধ্যে সমস্যাগুলো থেকে এই মাসে মোটামুটি আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং সবশেষে পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে আর অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাক থাকবে। আর আপনাদের জন্য উপায় হচ্ছে, প্রতিদিন যদি আপনার সূর্যকে জল দান করেন, মানে সূর্যদেবকে প্রতিদিন সকালবেলায় জল দেওয়া উচিত। আর যদি জল দেন তার সাথে একটু হলুদ দিয়ে জল দিলে অত্যন্ত শুভ ফল পাবেন। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।